Poko TV Kids. টুল টুল টুলটি নীল কাগজের ফুলটি, ঘেরা টোপে দুলছে খুকু কেঁদে ফুলছে। টুল টুল টুলটি নীল কাগজের ফুলটি, ঘেরা টোপে দুলছে খুকু কেঁদে ফুলছে। দে কুকুকে চুষি কাটি, আমরা চুষি আমের আটি, আমের আটি দেয়ালে ঘষে ভেপু বাজাই জোশে কষে। দে খুকুকে চুষি কাটি, আমরা চুষি আমের আটি, আমের আটি দেয়ালে ঘষে ভেপু বাজাই জোশে কষে। টুল টুল টুলটি নীল কাগজের ফুলটি, ঘেরা টোপে দুলছে খুকু কেঁদে ফুলছে। দে খুকুকে চুষি কাটি, আমরা চুষি আমের আটি, আমের আটি দেয়ালে ঘষে ভেপু বাজাই জোশে কষে। টুল টুল টুলটি নীল কাগজের ফুলটি, ঘেরা টোপে দুলছে খুকু কেঁদে ফুলছে। দে খুকুকে চুষি কাটি, আমরা চুষি আমের আটি, আমের আটি দেয়ালে ঘষে ভেপু বাজাই জোশে কষে। হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা ভিডিওটি লাইক করে দিও আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।